ফিরে এলাম বিরতির পর। চাকরি ছাড়ার হুমকি, পরিবার নিয়ে রীতিমতো বিপাকে সংশ্লিষ্ট, এমনটাই অভিযোগ উঠে আসছে সোনামুড়া থেকে। সোনামুড়া থানার দ্বারস্থ হয়েছেন বর্তমানে ওই ব্যক্তি। বাম সমর্থক হওয়ায় চাকরি থেকে বহিষ্কার এবং হুমকির মতন অভিযোগ উঠে এসেছে এবার এক মিড ডে মিল কর্মীর কাছে। ষোলো বছর ধরে তিনি বাতাদোলা স্কুলের মিড ডে মিল কর্মচারী, মিড ডে মিলে তিনি রান্না করত এবং তার সঙ্গে তার ছেলে সন্তান রয়েছে এবং পুরো পরিবার বর্তমানে বিপাকে পড়েছে, কারণ দু মাস ধরে বাতাদোলা স্কুলে মিড ডে মিল বন্ধ রয়েছে। জানা যায় বক্সনগর বিধানসভার বাতাদোলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দীর্ঘ ষোলো বছর ধরে রান্না করা হচ্ছে, রান্না করে যাচ্ছেন স্বপ্না নম এবং তার সঙ্গে মাম্পি নম রয়েছেন। গত দশ মাস আগে দ্বিতীয়বার কার্যত বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়, কিন্তু তারপর থেকে বিভিন্ন রকম ভাবে বাধা প্রদান বা বিভিন্ন অভিযোগ উঠে আসে তাদের ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে তারা আশঙ্কার সম্মুখীন হয়েছেন এবং বর্তমানে পরিবার নিয়ে বিপাকের মুখে পড়েছেন চাকরি ছাড়ার হুমকিকে কেন্দ্র করে। কি হয়েছে, কি অভিযোগ উঠে এসেছে সংশ্লিষ্টদের পক্ষ থেকে শুনুন।
আইসে পরে আমরা গিয়েছি কইতে আছে আমরা কাগজে সই দিতাম, আমরা বলছি এই কাগজে সই দিতাম না, আমরা কাজ করি।
আমরা সই করি না দেখে আমরা জোর করে
কোন স্কুল আপনার কথা?
তারপরে আমরা দমকাই টমকাই কাগজও সই লইছে। বাতাদুলা হাই স্কুল মর্নিং
মর্নিং এ কি কি করেন আপনারা?
আমরা মিড ডে মিল রান্না করি।
আচ্ছা,
তারপরে পরে আবার স্কুলে গেছি, সই নেওয়ার পরও গিয়া স্যার বলতেছি স্যার আমরা রান্না করুম, কইছে না ইয়ে তারা নতুন মানুষ দিব, আমি কিতা করতাম।
কে না করছে আপনারা কি ফিন সারে না অন্য মানুষ ফাট?
আর স্কুলে ইনচার্জ
স্কুলের ইনচার্জের কাছে গেছি, পরের দিন রান্তাম বলে স্যার বলছে না তারা বলে নতুন মানুষ দিব, মানে আমি কিতা করতাম তো।
তারা মানে তারা কার কার কথা কইছে?
তারা পার্টির মেম্বার প্রধান তারা কথা বলছে।
নাম কি তা?
নাম লিখে
আমরা যে দমকায় বাইর করছে সত্যম রায়, রঞ্জিত সরকার, বিষ্ণু বিশ্বাস,
আপনারা কয় বছর আগে রান্না করেন?
আমরা চোদ্দ পনেরো ষোলো বছর চলে।
ষোলো বছর। হঠাৎ এখন কি কারণে মনে হয় করতে পারেন না?
আমরা দোষ কিতা, আমরা অপরাধ কিতা, এটাই আমরা চাই। আর আমরা যে বাইর করছি আমরা কোনো কাগজ পাইছি না, আমরা কোনো কাগজও দিছে না, আমরা অনেক কিতা করতাম কই।
মানে আপনারা না করা হয়েছে স্কুল যাইতেন এতটুকুই।
তারা নতুন মানুষ দিয়ে কাজ করাবে।
এখন কে রান্না করে?
এখন তারা নতুন মানুষ দিয়ে দিছে, পাঁচ মাস কাজ করে বেতন খানা, দুই মাস দুই মাস ধরে মিড ডে মিল বন্ধ আছে, বিস্কুট খাওয়াই রাখতেছে।
হুম, কি নাম আপনার?
আমার নাম স্বপ্না নাম।
আপনার আপনার একই স্কুলে দুজনে?
আমার নাম মাম্পি নম।
হ্যাঁ, আরো আছে দুপুরে আছে একজন পশ্চিম টিলা দেবী স্কুল আছে দুইজন, একজন পাগল হয়ে গেছে,
হুম,
কয়জনের মোট বার করছে?
পাঁচজন
পাঁচজনের।
ফার্স্ট ফার্স্ট স্কুল না?
না, এক স্কুলের হলো তিনজন আর আরেক স্কুলের দুইজন।
না তিন স্কুলে।
হুম। মানে কি চাইতেছেন এখন আপনারা?
এক স্কুলের। হ্যাঁ, আমরা
আপনারা কি চাইতেছে?
আমরা চাই আমরা ন্যায্য কাম আমরা পাই।
চাইতাছি আমরা কাজটা যেন আবার ফিরে পাই।
কি কি মনে করেন কোনো পার্টিগত ভাবে মানে আপনার আপনার?
পার্টিগত ভাবে আমরা।
পার্টিগতভাবে থাকতো তো পারোই, দুইটা তিনটা পার্টি না থাকলে কি দেশ চলে নেই? অনেক যেভাবে হোক আমার ওখানে দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্ট আছে। আমার স্বামীর এক মাস রক্ত দিয়ে আনছি, আমার দুইটা রোজা করি না, আমার পোলা মায়ের পড়া নষ্ট হয়ে যেতেছে, আমি মাসটা টাকা দিতে পারি না, পড়াশোনা করাইতে না। এখন সরকার দিয়ে আমরা কিতা করে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ। আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি বিধায়ক তফাজ্জল হোসেনের সঙ্গে। তফাজ্জল বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত, নিউজ ভ্যানগার্ডকেও স্বাগত। নিউজ ভ্যানগার্ডের যত যারা নিউজ ভ্যানগার্ড দেখছে ত্রিপুরা রাজ্যে, সবাইকে আমার তরফ থেকে স্বাগত।
একদমই তফাজ্জল বাবু, এই যে অভিযোগ উঠে এসেছে বাম সমর্থক হওয়ার কারণে চাকরি থেকে বহিষ্কারের হুমকি এবং এই যে ঘটনা, দীর্ঘদিন ধরে মিড ডে মিলের কর্মচারীরা রয়েছেন, তারা আজকে হুমকির শিকার, পরিবার পরিজন নিয়ে তারা বিভিন্ন রকমের বিপাকের সম্মুখীন হয়েছেন। কেন এই অভিযোগ, কি হয়েছে এই বিষয়?
বলছি কি, সেটা যদি আপনাদের কাছে এরকম কিছু খবর থাকে যে হুমকি দেওয়া হয়েছে, সেটা অত্যন্ত হুমকি দেওয়া হয়েছে, এটা অত্যন্ত খারাপ জিনিস। কিন্তু আমি যতটুকু জানি যে মিড ডে মিলের যারা শ্রমিক আছে, যারা কর্মচারী আছে, যারা কাজ করছে, যদি নিজের ইচ্ছাকৃত তারা চাকরি ছেড়ে দেয় তাহলে তাদেরকে পরিবর্তন করা যায়, নতুবা কাউ ইচ্ছা করলেও কেউ ইচ্ছা করলেও তাকে সরাতে পারবে না। তো এখন যদি সে ইচ্ছা করে যদি লিখিত অভিযোগ করে যে আমি চাকরি ছেড়ে দেবো, তাহলে ওনাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে, না হলে কেউ পারবে না ওকে চাকরি থেকে বরখাস্ত করতে।
থানাতে মামলা করছে,
তাহলে যদি এরকম খবর থাকে আপনার কাছে, আমার কাছে নেই যে কাউকে জোর করে হয় তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে, যদি এরকম কিছু থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে বলবেন যে এলাকার প্রতিনিধি হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট তাদের উপরে কোনো জুলুম হতে দেবো না, যেটা সঠিক আইনের মাধ্যমেই কাজ হবে।
চাকরি পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করছেন।
যদি ওনারা যদি স্বইচ্ছা চাকরি ছাড়ে তাহলে হবে, নতুবা যদি স্বইচ্ছা না ছাড়ে তাহলে তারা চাকরিতে বহাল থাকবে।
তা দুই মহিলা তফাজ্জল বাবু, স্বপ্না নম এবং মাম্পি নম, এই দুজন অভিযোগ তুলেছেন, তারা থানাতে মামলা করেছেন, এমনকি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন প্রয়োজনে এমনটাই জানাচ্ছেন। অর্থাৎ তারা সাংবাদিকদের সামনে যেরকম প্রতিক্রিয়া দিয়েছেন, অন্যদিকে তারা থানাতে লিখিত অভিযোগ দায়ের করেছেন। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে, তাহলে আপনি কতদূর ব্যবস্থা নেবেন?
আমি আমার ওরা আমার সাথে কোনোদিনও দেখা করেনি, যদি এরকম হয়ে থাকে ওনাদেরকে বলবো আমার সাথে দেখা করতে, কারণ ওদের যথেষ্ট আমি সহানুভূতির সাথে এটা দেখবো। যদি ওদেরকে কেউ হুমকি দিয়ে থাকে আমার থানাতে যেতে হবে না, মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে না, এলাকার প্রতিনিধি হিসাবে তাদেরকে তাদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য, আমি দাঁড়াবো, কথা দিচ্ছি।
বেশ, ধন্যবাদ তফাজ্জল বাবু,
Thank you, thank you আপনাকেও thank you, ধন্যবাদ।
ধন্যবাদ। কথা বলছিলাম আমরা বিধায়ক তফাজ্জল হোসেনের সঙ্গে। একদিকে যখন এই অভিযোগ উঠে আসছে একেবারে সোনামুড়ায়, সোনামুড়ার বাতাদোলা স্কুলের মিড ডে মিল কর্মীদের পক্ষ থেকে স্বপ্না নম এবং তার সঙ্গে মাম্পি নম, তারা অভিযোগ তুলেছেন গত বেশ কয়েকদিন ধরে বলা যায় তারা হুমকির শিকার হচ্ছেন। ষোলো বছর ধরে তারা চাকরি করেন মিড ডে মিলের কর্মী, কিন্তু তাদেরকে বহিষ্কার করার মতন হুমকি দেওয়া হচ্ছে। বর্তমানে একেবারে বেকায়দায় পড়েছে দুই পরিবার, যা খুবই স্বাভাবিক। মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইছেন তারা। গণতান্ত্রিক দেশে বা রাজনৈতিক দল যে যাকে খুশি সমর্থন করতে পারে, কিন্তু সেই জায়গাতে হুমকি কেন আসবে প্রশ্ন তুলেছেন দুই কর্মী মিড ডে মিলের। তবে আমরা কথা বললাম তফাজ্জল হোসেনের সঙ্গে বিধায়ক, তিনি জানিয়েছেন যে তিনি এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। যদি এমনটা হয়ে থাকে তাহলে তিনি খতিয়ে দেখবেন পুরো বিষয়, এমনটাই জানিয়েছেন বিধায়ক তোফাজ্জল হোসেন। তবে এখন দেখার এই দুই কর্মচারীর ক্ষেত্রে ঠিক কি হয় এবং তারা আদতেও সুবিচার পান কিনা সেদিকেই তাকিয়ে রয়েছেন দুই কর্মচারী। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।